আজকের ফার্স্ট ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন আমাদের, পিএম মিত্র পার্ক কোন জেলায় উদ্বোধন করা হয়েছে? পিএম মিত্র পার্ক ধার জেলায় উদ্বোধন করা হয়েছে। একটু ডিটেলস দেখব আমরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মধ্যপ্রদেশের ধার জেলায়, এই ধার জেলাটা রয়েছে মধ্যপ্রদেশে, এখানে উদ্বোধন করেছেন PM mega integrated textile region and apparel, PM Mitra যেটাকে শর্টে বলা হচ্ছে, এই পার্কটা উদ্বোধন করেছেন। কাপড় বানানোর জন্য আধুনিক সব ব্যবস্থা থাকবে এখানে। জল পরিষ্কার করার জন্য কমন অ্যাফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট থাকবে, বিদ্যুতের জন্য সোলার পাওয়ার প্ল্যান্ট থাকবে। এতে চাষিদেরও উপকার হবে, কারণ এখানে তুলো থেকে সরাসরি কাপড় তৈরি হবে। এই পার্কের মূল লক্ষ্য পুরো টেক্সটাইল ভ্যালু চেনকে কাঁচামাল বা ফার্ম থেকে শুরু করে প্রস্তুত পোশাক বা ফ্যাশন পণ্য পর্যন্ত সব কিছুটা একটা জায়গাতে করা। এর মাধ্যমে উৎপাদন খরচ কমবে আর বৈশ্বিক প্রতিযোগিতার ক্ষমতাও বাড়বে। পরের প্রশ্নে যাবার আগে সবাইকে বলে রাখি, knowledge account অফিসিয়াল অ্যাপে বর্তমানে WBP KP র ফাউন্ডেশন ব্যাচ পরিবর্তন with test series, WBP KP practice batch with test series, WBP SI revision batch with test series, WBSSC group C batch with test series, group D batch with test series, দুটোর combo batch with test series. এছাড়া SSC GD MTS CHSL এর foundation batch, SSC MTS practice batch with test series, railway batch, এগুলো সবকটাই অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও অন্যান্য exam specific, subject specific batches এখানে তোমাদের রয়েছে। knowledge account অফিসিয়াল অ্যাপটা তোমরা গুগল প্লে স্টোর থেকে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবে, অথবা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবে। আর এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল, এখানে তোমরা যুক্ত থেকো অন্যান্য সমস্ত ক্লাসের নোটিফিকেশান ঠিকঠাক করে পাওয়ার জন্য। পরের প্রশ্ন, গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স 2025-এ ভারতের অবস্থান কত? গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্সে ভারত রয়েছে এবছর 38তম স্থানে। ভারত বিশ্ব মেধাস্বত্ব সংস্থা উইপো, অর্থাৎ এটার ফুল ফর্ম হচ্ছে ওয়ার্ল্ড ইন্টালেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন। তো উইপো এটা প্রকাশ করে এবং 2025-এর 38তম স্থান অর্জন করেছে। 2020-তে ভারত ছিল 48তম স্থানে, এবছর 139টা দেশের মধ্যে আমাদের ভারত রয়েছে 38তম স্থানে, যেখানে ফার্স্ট পজিশনে রয়েছে সুইজারল্যান্ড 66 স্কোর করে, সেকেন্ড পজিশনে সুইডেন 62.6 স্কোর করে, আর থার্ড পজিশনে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা অর্থাৎ USA 61.7 score করে। এখানে 7টা পিলার এর ওপর বেস করে এই ইন্ডেক্সটা তৈরি করা হয়।
এই সূচক থেকে বোঝা যায় কোন দেশ কতটা নতুন আইডিয়া, আবিষ্কার আর গবেষণার মাধ্যমে উন্নতি করছে, গবেষণা থেকে তারা কতটা অর্থনৈতিক লাভ তুলতে পারছে সেটা বোঝা যায়। তো সেই জন্য এখানে যে 7টা পিলার রাখা হয় সেটা হচ্ছে ইনস্টিটিউশনস মানে প্রতিষ্ঠান, মানে দেশের আইন কানুন, নীতি, সরকার কেমন কাজ করছে। তারপর হিউম্যান ক্যাপিটাল অ্যান্ড রিসার্চ, মানব সম্পদ ও গবেষণা, পড়াশোনা, গবেষণার বিজ্ঞানীদের কাজ। ইনফ্রাস্ট্রাকচার মানে অবকাঠামো, মানে ধরো রাস্তা, বিদ্যুৎ, ইন্টারনেট, টেকনোলজি সুবিধা এগুলো। মার্কেট সফিস্টিকেশন মানে বাজারের উন্নততা, ব্যবসা বাণিজ্য কতটা উন্নত। বিজনেস সফিস্টিকেশন, ব্যবসার দক্ষতা, কোম্পানিগুলো নতুন আইডিয়া ব্যবহার করছে কিনা। নলেজ অ্যান্ড টেকনোলজি আউটপুটস, জ্ঞান আর প্রযুক্তির ফলাফল, নতুন আবিষ্কার, প্রযুক্তি, পেটেন্ট, গবেষণা এগুলোর ফল। ক্রিয়েটিভ আউটপুট, সৃজনশীল ফলাফল যেমন গান, বই, ডিজাইন, মিডিয়া, এইসব সৃজনশীল কাজ, এই সমস্ত কিছু দেখে ইন্ডেক্সটাকে তৈরি করা হয়। নেক্সট, সেপ্টেম্বর 2025-এ ভারতীয় ডাক বিভাগ কোন সংস্থার সাথে মোবাইল কানেক্টিভিটি বাড়ানোর জন্য সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? বিএসএনএল। কারা স্বাক্ষর করেছে এটা? ডাক বিভাগ আর ভারতীয় সঞ্চার নিগম লিমিটেড, বিএসএনএল, যেটা টেলিকম বিভাগ মানে ডিওটি অধীনে কাজ করে। এই বিএসএনএল প্রতিষ্ঠিত হয় 2000 সালের 15ই সেপ্টেম্বরে। এর হেডকোয়ার্টার নিউ দিল্লিতে রয়েছে। চেয়ারম্যান এবং এমডি শ্রী এ রবার্ট জে রবি। দেখো, বিএসএনএল এর মোবাইল নেটওয়ার্ক যেন সারা ভারতে আরও বেশি জায়গায় পৌঁছতে পারে সেই জন্য একসাথে কাজ করবে অ্যাকচুয়ালি এটা। তারপরে যাত্রী সেবা দিবস 2025 কোথায় বিশেষভাবে পালন করা হয়েছে? এটা বিমানবন্দরে পালন করা হয়েছে বিশেষভাবে। যাত্রীকেন্দ্রিক সেবা যেমন ধরো নিরাপত্তা, পরিষ্কার পরিচ্ছন্নতা, অ্যাক্সেসিবিলিটি মানে সহজে পৌঁছানো, স্বাস্থ্য ও সুস্থতা, ডিজিটাল আর স্মার্ট সার্ভিস, সচেতনতা ও শিক্ষা, এগুলোকে মূল ফোকাস করে বিমানবন্দরে বিশেষভাবে পালিত হয়েছে যাত্রী সেবা দিবস। নেক্সট, ন্যাশনাল এগ্রিকালচারাল কনফারেন্স রবি অভিযান 2025 এটা কোথায় হয়েছিল? এটা হয়েছিল নয়াদিল্লিতে, নিউ দিল্লিতে। ন্যাশনাল এগ্রিকালচারাল কনফারেন্স রবি অভিযান 2025। ICAR, Indian Agricultural Research Institute, দিল্লিতে এটা হয়েছে 15 থেকে 16 সেপ্টেম্বর 2025-এ দুদিন ব্যাপী সম্মেলন। এটা আয়োজন করেছিল কৃষি আর কৃষক কল্যাণ মন্ত্রক, Ministry of Agriculture and Farmers Welfare. সভাপতিত্ব করেছিলেন শিবরাজ সিং চৌহান, কেন্দ্রীয় কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রী আমাদের। কোন থিম ছিল? One nation one agricultural one team. এটা 2025-26 সালের রবি শস্য বপন মৌসুমের প্রস্তুতি, উৎপাদন লক্ষ্যমাত্রা এবং কৌশল নিয়ে আলোচনা করার জন্য ভারত জুড়ে কৃষি বিশেষজ্ঞ, বিজ্ঞানী, নীতি নির্ধারক এবং রাজ্য সরকারের ঊর্ধ্বতন প্রতিনিধিদের জন্য একটা সাধারণ প্ল্যাটফর্ম প্রদান করে।
তারপরে কে মহারাষ্ট্রের রাজ্যপাল হিসাবে শপথ নেন 15ই সেপ্টেম্বর 2025-এ? অতিরিক্ত দায়িত্বে শপথ নিয়েছেন আচার্য দেবব্রত। আগের রাজ্যপাল ছিলেন সিপি রাধাকৃষ্ণন, যিনি আমাদের বর্তমানে উপরাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার পর পদত্যাগ করেছেন, এবং আচার্য দেবব্রত ইনি বর্তমানে গুজরাটের রাজ্যপাল পদে রয়েছেন। অতিরিক্ত দায়িত্বে শপথ নিয়েছেন 15ই সেপ্টেম্বর মহারাষ্ট্রের রাজ্যপাল হিসাবে। তারপরে কোন ভারতীয় ফিনটেক কোম্পানি 2025 সালের সেপ্টেম্বরে অ্যাপল পে এর সাথে যুক্ত হয়ে আন্তর্জাতিক লেনদেন চালু করেছে? ফিনটেক কোম্পানি মানে হচ্ছে দুটো জিনিস মিলে হয়, একটা হচ্ছে ফিন, ফিন মানে হচ্ছে ফাইন্যান্স, আর টেক মানে হচ্ছে টেকনোলজি। লাইক ফাইন্যান্স ব্যাপারটাকে টেকনোলজির মাধ্যমে হ্যান্ডেল করা। যেমন ধরো এই যে আমরা দেখেছি পেটিএম, ফোনপে, গুগল পে, তারপরে জিরোধা, গ্রো, এই ধরনের যে অ্যাপগুলো, এগুলো ফিনান্সিয়াল সমস্ত কাজকর্মকে অ্যাপের মাধ্যমে কন্ট্রোল করে, টেকনিক্যালি কন্ট্রোল করে। তো এগুলোকে বলা হয় ফিনটেক কোম্পানি। তো তার মধ্যে আমাদের এই র্যাজর পে, এটাও একটা ফিনটেক কোম্পানি। এগুলো সবকটাই তোমাদের ফিনটেক কোম্পানির এক্সাম্পল। তো এই র্যাজর পে কি করেছে? অ্যাপেল পে এর সাথে যুক্ত হয়ে আন্তর্জাতিক লেনদেন চালু করেছে। ভারতীয় ব্যবসায়ীদের জন্য আন্তর্জাতিক লেনদেন যাতে আরও সহজ হয়। আর র্যাজর পে হচ্ছে ভারতের প্রথম পেমেন্ট এগ্রিগেটর, যারা অ্যাপেল পে কে আন্তর্জাতিক লেনদেন অ্যাপেল পে এর সাথে চালু করেছে আর কি। নেক্সট, ডাক্তার সীমা বাহাউস কোন সংস্থার নির্বাহী পরিচালক হিসাবে পুনরায় নিযুক্ত হয়েছেন? ডাক্তার সীমা বাহাউস ইউএন ওমেনের নির্বাহী পরিচালক হিসাবে পুনরায় নিযুক্ত হয়েছেন। জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস ডাক্তার সীমা বাহাউসকে ইউএন ওমেনের নির্বাহী পরিচালক হিসাবে দ্বিতীয়বারের জন্য পুনর্নিয়োগ করেছেন। ইউএন ওমেন জাতিসংঘের একটা সংস্থা যেটা লিঙ্গ সমতা মানে জেন্ডার ইকুয়ালিটি এবং মহিলা ক্ষমতায়ন, ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কাজ করে। বিশ্বব্যাপী নারীদের আর মেয়েদের প্রয়োজন মেটাতে দ্রুত অগ্রগতিকে ত্বরান্বিত করাটাই এদের লক্ষ্য। এটা নারীদের অধিকার সুরক্ষা, শিক্ষা সুযোগ এবং নেতৃত্ব বৃদ্ধি করতে কাজ করে। নেক্সট, ভারতের কোন রাজ্য প্রথমবারের মতো SHG self help group মহিলাদের জন্য আইডি কার্ড ইস্যু করেছে? তামিলনাড়ুতে এরকম প্রথম করা হয়েছে, SHG মহিলাদের জন্য আইডি কার্ড ইস্যু করা হয়েছে। এই উদ্যোগের মাধ্যমে তামিলনাড়ু ভারতের প্রথম রাজ্য স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের পরিচয় প্রদান করেছে, এরকম হলো। অর্থাৎ তামিলনাড়ুতে এই ধরনের ফার্স্ট হলো। এরা বিনামূল্যে বাস ভ্রমণ করতে পারবে যারা SHG অর্থাৎ সেলফ হেল্প গ্রুপের সদস্য থাকবেন। সরকারি বাসে 100 কিলোমিটার পর্যন্ত তাদের পণ্য বিনামূল্যে বহন করতে পারবেন। 1989 সালে প্রাক্তন মুখ্যমন্ত্রী কালাইগনার করুণানিধি তামিলনাড়ুর ধর্মপুরীতে প্রথম মহিলা স্বনির্ভর গোষ্ঠী চালু করেছিলেন। তামিলনাড়ু সম্পর্কে আমরা যদি দেখি, এটা গঠিত হয় 1950-তে, রাজধানী চেন্নাই, আন্তর্জাতিক কোনো সীমানা নেই, তিনটে রাজ্যের সাথে সীমানা রয়েছে, সীমানায় পুদুচেরি, কেরল, কর্ণাটক আর অন্ধ্রপ্রদেশ। তামিলনাড়ু ভৌগোলিক উত্তর সীমায় পূর্বঘাট, পশ্চিম সীমায় নীলগিরি পর্বত, আন্নামালাই পর্বত আর পালঘাট। পূর্ব সীমায় বঙ্গোপসাগর, দক্ষিণ পূর্ব সীমায় মান্নার উপসাগর আর বকপ্রণালী, আর দক্ষিণে ভারত মহাসাগর। টোটাল 38টা জেলা, সরকারি ভাষা তামিল। বিধানসভা 234টা আসন, রাজ্যসভার 18টা, লোকসভার 39টা আসন। হাইকোর্ট হচ্ছে মাদ্রাজ হাইকোর্ট, মাদ্রাজে রয়েছে। প্রথম রাজ্যপাল সর্দার উজ্জ্বল সিং, বর্তমান রাজ্যপাল আর এন রবি, প্রথম মুখ্যমন্ত্রী CN Annadurai আর বর্তমান মুখ্যমন্ত্রী M K Stalin. State animal Nilgiri tahr, emerald dove state bird, state tree palm. লোকনৃত্য ভারতনাট্যম এখানকার ক্লাসিক্যাল ডান্স, এছাড়াও কুমি, কোলাট্টাম, কাবাডি রয়েছে। উৎসব পোঙ্গাল, তাইপুসাম, নাট্যাঞ্জলি ফেস্টিভ্যাল। উপজাতি আদিয়ান, আরনাদান, ইরাভালান, ইরুলার, কাদার, কানিকার, কোটাস, টুডাস। ন্যাশনাল পার্ক রয়েছে এখানে গুইন্ডি, গলফ অফ মান্নার, এছাড়া ইন্দিরা গান্ধী বা Annamalai national park, Mudumalai, Mukurthi national park. তারপর 2025 সালের প্রথমার্ধে ব্যাংকিং অ্যাপ ডাউনলোডের ক্ষেত্রে কোটাক 811 কোন বিশ্বব্যাপী স্থান অর্জন করেছে? থার্ড পজিশন পেয়েছে, ডাউনলোড প্রায় 16 মিলিয়নের বেশি। এসবিআইয়ের ইয়োনো অ্যাপ চতুর্থ স্থান পেয়ে 14 মিলিয়ন ডাউনলোড পেয়েছে। তারপরে আন্তর্জাতিক শান্তি দিবস কবে পালন করা হয়? ইন্টারন্যাশনাল ডে অফ পিস, এটা সেলিব্রেট করা হয় 21 সেপ্টেম্বরে। 2025-এর থিম ছিল Act Now for a Peaceful World। প্রতি বছর 21 September বিশ্বজুড়ে পালন করা হয়ে থাকে এই আন্তর্জাতিক শান্তি দিবসটা। এটাকে বিশ্ব শান্তি দিবসও বলা হয়। শান্তি, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সম্প্রীতি বজায় রাখার জন্য এই দিনটা পালন করা হয়ে থাকে। বিভিন্ন দেশের মধ্যে সুসম্পর্ক বজায় রাখার জন্যও এই দিনটা পালন করা হয়ে থাকে। 1982 সাল থেকে এটা পালন করা হচ্ছে। 2002 সাল অবধি প্রতি বছর সেপ্টেম্বরের দ্বিতীয় মঙ্গলবার এই দিনটা পালন করা হতো, কিন্তু তারপর রাষ্ট্রসংঘের জেনারেল অ্যাসেম্বলি 21 সেপ্টেম্বরটাকে ফিক্সড করেছে, বিশ্ব শান্তি দিবস হিসেবে ঘোষণা করেছে। এই দিনটা পালন করার মূল উদ্দেশ্য সকলের মধ্যে সম্প্রীতি আর সদ্ভাব বজায় রাখা। এরপর আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নেব। সুদীরমান কাপ ব্যাডমিন্টনের সাথে যুক্ত, কোন রাজ্য দ্বিখণ্ডিত হয়ে ঝাড়খণ্ড রাজ্য গঠিত হয়? এটা হয়ে যাবে বিহার। আর ব্রহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন আর আদি ব্রহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে? এগুলো আজকের জন্য তোমাদের হোমওয়ার্ক। শেষকালে কমেন্টে জানিয়ে যাবে। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। 19 September 2025-এর কোয়েশ্চেন্স কী ছিল? ন্যায়মূর্তি এম সুন্দর কোন রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি হয়েছেন? মণিপুর। ফ্রিডম এজ মহড়ায় কোন তিনটে দেশ অংশগ্রহণ করেছে? যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া আর জাপান। 2025 সালের সেপ্টেম্বরে American Society of Mechanical Engineers দ্বারা কে মর্যাদাপূর্ণ হোলি মেডেল পেয়েছেন?
বাবা কল্যাণী। মিন্ত্রা কোন প্রাক্তন ক্রিকেটারের সাথে পার্টনারশিপ করেছে? সৌরভ গাঙ্গুলি। ভারত আর মরিশাসের মধ্যে নতুন চুক্তি অনুযায়ী কোথায় স্যাটেলাইট ট্র্যাকিং স্টেশন তৈরি হবে? চাগোস দ্বীপপুঞ্জের কাছে। ভারতীয় কর্মীদের বিশ্বব্যাপী কর্মসংস্থান বৃদ্ধির জন্য ভারত কোন আন্তর্জাতিক সংস্থার সাথে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে? আইএলও। থিরারাংখং হাথেই মরিচ উৎসব কোথায় অনুষ্ঠিত হয়েছে? থিরারাখং হাথেই মরিচ উৎসব উখরুলে। সিএসআইআর সিসিএমবি বিজ্ঞানীরা কোন প্রোটিন আবিষ্কার করেছেন যা কোষের চলাচল আর রোগ জীবাণু ধ্বংস করতে সহায়তা করে? স্পিন 90। শ্রী এম পরমাশিবম কোন ব্যাংকের নির্বাহী পরিচালক নিযুক্ত হয়েছেন? পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। কোন ব্যাংক সম্প্রতি তাদের পোর্টালে ইউপিআই ভিত্তিক জিএসটি পেমেন্ট সুবিধা চালু করেছে? South Indian bank. 2025 সালের আগস্টে ভারতে বেকারত্বের হার কত ছিল? 5.1%। এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন্স। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় Daily Current Affairs আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.